তো আমরা তিনজন একই খাটে ঘুমাতাম। তারপর হ্যাঁ, মাঝে আমার ফুফা।
মাঝে আপনার ফুপা।
আমি তো ওনাকে আমার নিজের বাবার মতো দেখতাম, তো সেই কারণে বাবার সাথে তো আমি নিজেই ঘুমাই, তাই না?
জি। জি।
ছোটোবেলাতে তো আমি তো ওনার সাথে ঘুমাইতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
তো ঘুমানোর পরে উনি আর একটু মানে চেহারাতে কিছু কিছু মানুষ আছে না, চেহারাতে বোঝা যায় যে একটু লুচ্চা টাইপের, ওনার এরকম আর কি বোঝা যাইতো যে উনি এরকম আর কি।
হুম। আচ্ছা।
তো আমি আমার সেদিন হচ্ছে আমি ঘুমাইছি, ঘুমানোর পরে রাত্রেবেলা প্রায় আনুমানিক কত বাজে আমি জানি না, আমি আমার লাইফে কখনো ফজর আজান দিলে উঠিনি তখনকার কি।
হুম।
তো সেদিন রাত্রেবেলা আমি ঘুমাইছিলাম, ঘুমানোর পরে আমি দেখি কি আমি হচ্ছে এই কাত হয়ে শুয়ে আছিলাম। শুয়ে থাকার পরে উনি হচ্ছে আমার এই সাইড দিয়ে হাত দিচ্ছে, ব্যাক সাইড দিয়ে হাত দেওয়ার পরে তা আমি হঠাৎ করে জাগনা পেয়ে গেছি।
হুম।
জাগনা পাওয়ার পরে আমি বুঝতে পারতেছি উনি আমার শরীরে টাচ করার চেষ্টা করতেছে। তা আমি বুঝতে পারছি, বোঝার পরে দেন আমার শরীরে একটা কম্বল ছিল, থাকার পরে আমারও তখন মানে ওইটা আমার মাথায় ঢুকছে যে এটা ভালো না। তখনকার তো আমি অনেক ছোটো, এটা ভালো না, এটা খারাপ কাজ।
জি, জি।
তারপরে আমি কী করছি, এই যে কম্বলটা আছে না, মোড়ায় আমি সুন্দর করে শুয়ে রয়েছি, মানে উনি যেন আমার শরীরে টাচ না করতে পারে।
মানে পুরো কম্বলটা নিজের শরীরে জড়ায় নিছেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো কম্বলটা আমি এই দিক দিয়ে ব্যাক সাইড দিয়ে নিচ দিয়ে আইনা আমি সুন্দর করে মানে শুয়ে রয়েছি, আমাকে যে উনি না ধরতে পারে।
হুম।
দেন তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার ফুপির বেবি হওয়ার পরে একটা মেয়ে সন্তান হয়েছিল, তো উনি আবার মানে মৃত হয়েছে।
হুম।
তারপরে তো আমার ফুফা তো আমার ফুপির সাথে থাকতে পারবো না, তখন আমার সাথে ছিল।